এই তোমার কয়বার কমু আমি, তোমার কয়বার কমু এটা তো আমার কবা।
কি করবো আমারে?
তোমার আমি বারবার কইতেছি না ফ্রিজ দিয়ে একটু মুরগির মাংস বাই করো, বাই করে তোমার খিচুড়ি রান্না করো। খালি কি এই কি এই তোমার কতক্ষণ ধরে কইতে আছি, ঠিক আছে?
কি একটা অবস্থা, খালি কথা নাই
খালি এই করো, খালি করল্লা ভাজি, করল্লা ভাজি, করল্লা ভাজি দিয়ে বৃষ্টির মধ্যে ভাত খাওয়া যাবে নাকি?
খাওয়া যায়।
হ্যাঁ, করলা আর মাছও আজকে কিন্তু খাবো না, প্রত্যেক দিন এগুলো আমার কাছে ভালো লাগে না।
ভালো না লাগলে চুপ করে বলতো।
তো কি শুক্রবার থাকবো? তা তুমি এই সামান্য একটা কথা যদি না হনো।
খাইবে কি? কোনো তরকারি খায় না, মরকারি খায় না, কিছু খায় না, খালি খায় তো মাছ আলু দিয়ে রান্ধ হইয়াই খায়। আর কোনো আছে? মানুষ দেখি এই ফেসবুকে দেখি কত সুন্দর সুন্দর জিনিস আইটেম টাইটেম রান্ধে, কোনোদিন করলে হ্যাঁ হ্যাঁ তাহলে ভালো লাগে না। তাহলে করবে কি আপনার লেগে?
আর আমি যারা খাইতে পারি না এটা আমি আবার কি কম? তো তুমি
খালি ওনার লেগে এই 10 বছর ধরে খালি আলু দিয়েই মাছ রান্ধি, এই আমার জীবন, খালি আলু দিয়ে মাছ রান্ধি।
তাই এটা ভালো না, সবাই একজনই 10 রকমের আইটেম রান্ধে, ঠিক আছে? তুমি এক রকমের আইটেম রান্ধা আমার লাইগা।
10 রকম না, আছে না মাছের মধ্যে একটু ভ্যারাইটিস, মাছের মধ্যে একটু তরকারি দিয়ে রান্ধে বা এই করে ওই করে।
তা তোমার এক কথার মধ্যে তুমি আরেক জায়গায় গেছো কি লিগা?
তার এক জায়গায় যাইবে না পারবে কি কি কইবে?
তোমার কইছি কি খিচুড়ি রান্নাতে একটু, ঠিক আছে? তাহলে এটা তুমি পারবা না কি লিগা?
পারতাম না খিচুড়ি রাঁধতে, গরুর গোস্ত না কিছু।
তো গরুর গোস্ত দিয়ে যে খিচুড়ি খাওয়াবে এমন কোন কথা আছে? খিচুড়ি তো এমনিই গরম, ঠিক আছে? গরুর গোস্ত খেলে তো আরো গরম লাগবে।
গরম লাগাই ভালো, এত গরম লাগ গরম তা খিচুড়ি খাওয়ার দরকার।
ঠিক আছে, কি সুন্দর ঠান্ডা ওয়েদার, ঠিক আছে? বাইরে একদম কত সুন্দর মেঘ, কত বৃষ্টি হইতে আছে, ঠিক আছে?
হুম হুম হুম।
এর মধ্যে একটু খিচুড়ি রাঁধতে কইছি, কত বাহানা রে বাবা রে।
এত খিচুড়ি খাওয়া লাগে না।
কে খিচুড়ি খাওয়া লাগবো না?
কইলাম দি যাই গরুর গোস্ত আনছো।
কি গরুর গোস্তটা লাগবে কি সবসময় খালি খিচুড়ি খাইতে গরুর মাংস লাগে, গরুর মাংস লাগে?
হ্যাঁ, গরুর গোস্ত লাগে।
কি কারণে লাগবে এটা কত তোমার গরুর মাংস?
গরুর গোস্ত। দূর,
খালি খাইবে আর ফলবে।
খোলাই ভালো। অনেক ইনসাল্ট করে লাইতেছো কিন্তু ব্যাপারটা ফলো করতে আছি।
অনেক হয়েছে। হ্যাঁ।
সরাসরি তো করতে পারে না, কিন্তু ভিডিওর মধ্যে রিসেন্টলি, না না, ভিডিওর মধ্যে রিসেন্টলি বারবারই কইতে আছে মোটা হয়ে যাইতেছে, মোটা যাইতেছে, আমিও তো ব্যাপারটা খেয়াল করতে আছি।
কয় কি ওই যে গোপালের না একটা গান গাইতে, গোপালের নামে। আহ, ও আচ্ছা আচ্ছা, এই কারণে না।
আরে বাস্তবে তো করতে পারে না, কইলে তো হলে ধর্ম ঠিকঠাক মতো ভিডিওর মধ্যে কয়, ভিডিও কাটলে যদি জিগাই যে এইটা কই রাখিল লাইগা, হেলে হেলে হয়ে যায়।
হুম। মানে ওই যে এই কিন্তু এর কিন্তু একটা ডায়লগ আছে এই ব্যাপারে, ঠিক আছে? কয় যার মনে যায় তার কি চলে ইয়া, ঠিক আছে?
হুম হুম
এখন কিছু কইলেও আবার এগুলো লাগে অনেক সমস্যা। এখন একটা গোপালের একটা গল্প এই গান আছে, কইতে চাইছিলাম না, এলাও আর মুখ যাইতে না।
হুম। আহারে, গোপালের গান একা টাইনে গেছে।
হুম। কয় ওই যে, হ্যাঁ, গোপাল গোপাল ভাঁড় একটা গান মনে চলে এসেছে যে, বলে, হরি দিন তো গেল সন্ধ্যা হলো পার করো আমারে, কিসের তরে মুটকিটাকে চড়িয়ে দিলে ঘাড়ে।
হুম হুম।
এখন যে এটা কই কতক্ষণ পর কিন্তু আমার লড়ানো যেতে পারে, ঠিক আছে?
গাড়িতে নামাই ফেলাও, ফেলেই তো হয়, নামাই মানুষ।
হ্যাঁ, মানে এই যে একটা জিনিস দেন, মানে ভিডিও করতে আছি, ভিডিওর মধ্যে কিন্তু সিরিয়াসলি লয়ে গেছে চেহারা একটা দেখি বোঝে খুব রকম সিরিয়াসলি, ঠিক আছে?
আহারে আহারে, ভিডিওই করবো না।
এর লাগে আর মানে ভিডিও করবো না আমি, আর করবোই না, ঠিক আছে?
হ্যাঁ, ভিডিও করাই বন্ধ করে দিই।
ভিডিও একটা সামান্য খিচুড়ি রাঁধতে কইছি, এই যে যে কত সিরিয়াস পর্যায়ে চলে গেছে, মানে চেহারা তো চেহারাটা দেন।
এই মাইয়া মানুষ, এই মাইয়া মানুষ সবাই মোর চেহারা দেখে দেখে অভ্যস্ত হয়ে গেছে।
এ, ঠিক আছে, ঠিক আছে।
এখন ওই চেহারা ক্যামেরার ওই পাশে কার চেহারা।
মানে চেহারা তো তোমার, এটা তো আর কি চেহারা দেখবে তোমার, যে তুমি চেহারা রাগ হইছো, ঠিক আছে? এই জিনিসটা তোমার দেখবে।
আর রাগ হওয়ার মতো কথা রাগ হওয়া যাইবে না। কি আমার একাল হইছে যে রাগ হওয়া যাইবে না, মানে বউ হই আইছে দেখে রাগ হওয়া যাইবে না, সবসময় স্মাইল থাকতে হইবে, মানে কোনো সময় রাগ হওয়া যাইবে না, যেটাই কয় হ্যাঁ মানে এই থাকতে হইবে।
না, আমি রাগ। মানে হের এই জায়গায় এমন বুঝান বুঝাইতেছে যে তারে আমি কঠিন আকারে সবসময় কঠিন আকারে ওই যে সব যার সব বউগুলো আছে না, সেরকম হেরে আমি ইসের মধ্যে রাখি যাক।
হুম। হুম। আর ভিডিও তো আমরা করি সব বউগুলো লাইফ হিস্টোরি লইয়াই তো ভিডিও বানাই নাকি?
না ভাই, ঠিক আছে, ঠিক আছে ভাই, ভুল হয়ে গেছে আমার। মেইন কাহিনী আমার খিচুড়িটা খাইতেছে ভাই, ভুল হয়ে গেছে।
হ্যাঁ, এই তো এই বুঝছো, খিচুড়ি খাইতে হইলে আগে গরুর গোস্ত আনতে হইবে, এরপর
ঠিক আছে, ঠিক আছে, বাতে বাতে খাইলাম না বাসার মধ্যে তো কোনো সমস্যাই নেই ভাই। ঠিক আছে ভাই, সরি।
কোনো সমস্যাই নেই।
ঠিক আছে, থাকো।